আজ দেখাবো আপনাদের ছাদ বাগানে বালতিতে খুব সহজেই কিভাবে lau chas করা যায়। দেখতে পাচ্ছেন আমি কিছুটা lau bij নিয়েছি, এগুলো আমার আগের গাছের lau পাকানোর পর এই বীজগুলো সংগ্রহ করে রেখেছি। দেখতে পাচ্ছেন সরু সাইডগুলো উপর দিকে হয় আর চড় সাইডটা নিচের দিক করে বসাতে হয়। বীজগুলো একদম পরিপক্ক আছে, সেগুলোকে শুকিয়ে সংরক্ষণ করে রেখেছিলাম। এখন আমি lau গাছ বালতিতে বসানোর জন্য পুরনো টবের মাটি ছাদে শুকাতে দিয়েছি আর এক সাইডে সবজির খোসা শুকাতে দিয়েছি। এখন আমি একটা বালতিতে বসাবো। দেখতে পাচ্ছেন একটা কুড়ি লিটারের বালতি নিয়েছি আর সেটাকে ছিদ্র করে করে নেওয়া হয়েছে জল নিকাশি ব্যবস্থা করার জন্য। এখন সেই ছিদ্রটাই জল যেন ঠিকঠাক পাস হয় তার জন্য কিছুটা পাথরকুচি সেই নিচে ছিদ্র উপর দিয়ে দিচ্ছি, যেন মাটি যে ভরাট হয়ে সেই ছিদ্রগুলো বন্ধ হয়ে না যায়। তার জন্য একটা সেই ছিদ্রের উপরও পাথরের লেয়ার করে দিলাম, বা খোলাম কুচি দিয়ে যে কোনো কিছু দিয়ে আপনারা করতে পারেন। আর তারপর আমি এখানে ওপরে কিছুটা বেলে মাটিযুক্ত মাটি দিয়ে এর উপরে আরেকটা লেয়ার করে দেব। তার জন্য আমি পুরোটাই একটা লেয়ার দিয়ে দিলাম পাথরের। এইভাবে আপনারা একটা লেয়ার দিয়ে দিবেন, তাহলে নিচটা জমাট বাঁধবে না, ছিদ্রগুলো বন্ধ হওয়ার চান্স থাকবে না। এখন আমি সেই বালিযুক্ত মাটিগুলো প্রথমে অল্প করে দিয়ে দেব, এগুলো তাহলে জমাট ধরবে না, ঠিকঠাকভাবে জলটা সাপ্লাই দিয়ে দেবে। এবার আমি সেই মাটিগুলো একে একে দিয়ে দেব। মাটিগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে কি করব, অল্প অল্প করে মাটি দিব আর সবজি খোসাগুলো এভাবে একটা করে করে লেয়ার দিয়ে দিব। সবজি খোসাগুলো চেষ্টা করবেন শুকিয়ে দেওয়ার, তাহলে সেই মাটিগুলো ভালো থাকবে, ফাঙ্গাস ধরে যাওয়ার বা গাছ রুট পচে যাওয়ার ভয় থাকবে না। এভাবে সেই সবজি খোসাগুলো দিবেন আর আরেকটা করে মাটির লেয়ার দিয়ে দিবেন। দেখবেন ধীরে ধীরে এগুলো শুকনো সারে পরিণত হয়ে যাবে এভাবে দিলে। তাই আমি এভাবে প্রতিটা লেয়ার সাজিয়ে নিচ্ছি ধীরে ধীরে, একবার মাটি একবার সেই সবজি খোসাগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এগুলো আগে থেকে মাটিতেই মিক্স করে চাপান দিয়ে রাখতে পারেন, তারপর শুকিয়ে গাছ বসাতে পারেন। যেহেতু আমার হাতে টাইম কম, তার জন্য আমি সরাসরি বসিয়ে দিচ্ছি।
এভাবে ধীরে ধীরে মাটির লেয়ার দিয়ে দিতে হবে। আর সব উপরে ঝুরঝুরে মাটিযুক্ত লেয়ারগুলো দেব, তাহলে বীজগুলো ঠিকঠাকভাবে বেরিয়ে যাবে। আর এখন আমি বালতি ভর্তি করে মাটি দেব না, আমি অর্ধেকের বেশিটাই দেব মাটি। তারপর ধীরে ধীরে সারযুক্ত মাটি দিতে হবে গাছ বেরিয়ে যাওয়ার পরে, তখন বালতিগুলো ধীরে ধীরে ভরে যাবে। তাই এখন আমি একটু খালি করেই মাটিগুলো দিয়ে দেব। এখন আমার মাটি দেওয়া কমপ্লিট। এখন হাত দিয়ে এটা জায়গাটা প্লেন করে নিচ্ছি। এবার আমি এই মাটিতে সেই lau বীজগুলো একে একে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন lau বীজের যে সরু সাইডটা আছে সেটাকে উপর দিক করে বসাবো, আর চওড়া সাইডটা মাটির নিচের দিকে হবে। আর এইভাবে দেখতে পাচ্ছেন হালকা একটু নিচে বসাতে হবে, খুব উপরে দেওয়া যাবে না, আর খুব নিচে দিলে আবার পচে যাবে। তাই হালকা মাটি থেকে নিচে এইভাবে বসিয়ে দেবো। একে একে একই প্রসেসে বীজগুলো বসিয়ে দেবো। বীজগুলো আমি প্রথমত বেশি করে বসাচ্ছি, একটা বালতিতে হয়তো তিনটে বা চারটে গাছ রাখা যায়, সেক্ষেত্রে আমি বীজটা বেশি বসাচ্ছি, কেন কোনোটা আবার নষ্ট হয়ে যাবে, কোনোটা আবার ঠিকঠাকভাবে বেরোতে না পারে। তাই আপনারা বীজ বসানোর সময় বেশি বসাবেন। যখন গাছ হয়ে যাবে তখন দেখবেন যেটা একটু ভালো নেই, একটু ভালোগুলো রাখবেন আর কম ভালোগুলো উঠে ফেলে দিবেন। এইভাবে আমি পুরোটাতে ধীরে ধীরে সেই বীজগুলোকে বসিয়ে দিলাম মোটামুটি দশ বারোটার মতো। দিয়ে হাত দিয়ে জায়গাটা প্লেন করে নেব। এখন আমি সেই মাটিগুলো যেহেতু অনেকটা শুকনো আর lau বীজটা অনেকটা শুকনো থাকে, বেরোতে দেরি হয়, তার জন্য আমি সেই মাটিটাই এখন জল দিয়ে ভিজিয়ে নেব। এভাবে আমি পুরোটাই জল দিয়ে ভিজিয়ে দেব, যেন বীজগুলো তাড়াতাড়ি অঙ্কুরিত হয় ভিজে, না হলে বীজগুলো অনেকটা শক্ত, ঠিকঠাকভাবে বেরোবে না। আর মাঝে মাঝে আমি শুকিয়ে গেলে আবার জল দেব। এখন আমি কিছুটা ডালপালা দিয়ে ঢেকে রেখেছিলাম এই জায়গাটাকে, যেহেতু বীজগুলো উঠিয়ে না ফেলে দেয় পাখিতে বা ছোট ছোট অঙ্কুরগুলো খেয়ে নেয়, তার জন্য ডালগুলো দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন ডালটা উঠিয়ে দেখাবো এক সপ্তাহ পর যে আমার কি সুন্দর গাছগুলো বেরিয়েছে। দেখতে পাচ্ছেন এক সপ্তাহ পর আমার প্রায় প্রতিটা গাছ বেরিয়ে গেছে, দুই একটা এখনো বাকি আছে হতে। দেখছেন এখানে মোটামুটি ছয় সাতটা গাছ খুব সুন্দরভাবে বেরিয়েছে এক সপ্তাহের মাথাতে। বীজ বসিয়ে আপনারা ছাদ বাগানে যদি থাকে গাছ, তাহলে বালতিটা কিছু দিয়ে ঢেকে রাখবেন, না হলে পাখিতে এই ছোট ছোট গাছগুলোকে উঠিয়ে ফেলে দিতে পারে। আর দেখতে পাচ্ছেন ঘাস হয়ে গেছে, এগুলোকে মাঝে মাঝে নিড়ানি দিয়ে উঠিয়ে দিতে হবে।
এভাবে আপনারা গাছ বসালে দেখবেন সব গাছগুলোই একে একে বেরোবে, নষ্ট হবে না। আর হালকা উপরে বসাতে হবে, বেশি দিলে আবার পচে যায় নিচে। এখন গাছগুলো অনেকটা ছোট, তাই আমি এখনো কয়েকদিন ঢেকে রাখবো, না হলে গাছগুলো পাখিতে খেয়ে ফেলবে। এইভাবে কয়েকদিন আরো ঢেকে রেখে দেবো, তাই ঢেকে দিলাম। আর মাঝে মাঝে জল দেব। দেখতে পাচ্ছেন গাছগুলো বেরোনোর আরো বেশ কয়েকদিন, সাত আট দিন পরে গাছগুলো মোটামুটি চারটে করে পাতা হয়ে গেছে। এইভাবে গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আর সবজির খোসা দেওয়ার জন্য এখানে দুটো করলার গাছও হয়েছে। গাছটাকে উঠিয়ে ফেলবো না, অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো, তাই এখন আপাতত থাক। আর অনেকগুলো ঘাসও বেরিয়ে গেছে। আর এখানে আমি lau গাছগুলো মোটামুটি এখনো চারটে বা পাঁচটার মতো আছে, চারটে রেখেছি, পরে চারটে বা পাঁচটে আছে, পরে আবার উঠিয়ে নেব। এখন আর কয়েকদিন থাকবে, তারপর বুঝতে পারবো কোনটা বেশ ভালো হবে। এইভাবে আমি আরো কয়েকদিন এভাবে যত্ন নেব। আর মাঝে মাঝে জল দিব, অতিরিক্ত দেব না, যখন যখন শুকিয়ে যাবে তখন দেব। আর এই ঘাসগুলো হাত দিয়ে তুলে ফেলে দেব। এইভাবে খুব সহজেই ছাদ বাগানে lau চাষ করা যায়। lau চাষে খুব অতিরিক্ত মানে কষ্টের প্রয়োজন পড়ে না, হালকা যত্ন করলেই মানে ফল পাওয়া যায়। এইভাবে আপনারা বাড়িতে যাদের অল্প জায়গা আছে বালতিতে করে lau চাষ করতে পারেন। আর মাটিতে বসালে তো সেরকম যত্নের প্রয়োজন পড়ে না, এমনিই হবে। দেখতে পাচ্ছেন আমার গাছগুলো এক মাসের মধ্যেই কত বড় হয়ে গেছে, মাস এক মাস হতে চললো প্রায়। গাছগুলো অনেক সুন্দর কালার এসছে আর অনেকটা ডোগা এখান থেকে ছাড়তে শুরু হয়ে গেছে। এখানে আমি তিনটে গাছ রেখেছি, বাকিগুলো উঠিয়ে নিয়েছি। এখানে আলুর গাছও বেরিয়ে গেছে সেই চোকা থেকে, এগুলোকে উঠিয়ে ফেলে দেব। আবার আরেকটা করলার গাছ বেরিয়েছে। তো এইভাবে আপনারা গাছগুলো যত্ন করবেন আর মাঝে মাঝে খাবার দিবেন। যেহেতু অল্প জায়গা, এখানে খাবার না দিলে গাছগুলো পরে আবার গ্রোথ হবে না। তাই দেখতে পাচ্ছেন আমি আবার সবজি খোসাগুলো একটা বস্তায় কালেক্ট করছি। এগুলোকে পচিয়ে দেওয়ার পর শুকিয়ে আবার গাছের গোড়ায় দেবো, তাহলে আলাদাভাবে মানে খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না, জৈবভাবেই গাছ বেড়ে উঠবে। দেখতে পাচ্ছেন গাছগুলো আরেকদিন পরও মানে কিভাবে বেড়ে উঠছে, ডগাগুলো আরেকটু বড় হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজেই বাড়িতে ছাদ বাগানে lau চাষ করতে পারেন। লাউটা অনেকটা সুস্বাদু সবজি। আর যাদের বাড়িতে এমনিতে মাটিতে জায়গা আছে মাটিতে বসাবেন, দেখবেন খুব ফলন পাবেন। এই ছিল আজকের দেখানোর বিষয়।